আমি পিএইচডি মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ, আর এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি কোম্পানির ডেস্টিনি 2000 লিমিটেড কর্পোরেট অফিস আলিস সেন্টার 40 বিজয়নগর থেকে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ ডেস্টিনি এখন সমৃদ্ধি ও সম্ভাবনা নবযুগে পদার্পণ করেছে। আর এই সমৃদ্ধি সম্ভাবনা নবযুগের সঙ্গী হইতে দ্রুত আপনি এবং আপনার টিমের সকল সদস্যদের ডিন ভেরিফাই করুন এবং ডিন সিআইডি অ্যাক্টিভেশন করুন। ঘরে বসেই সম্পূর্ণ বিনামূল্যে ডিন ভেরিফাই এবং অ্যাক্টিভেশন করা যাচ্ছে। সাবস্ক্রাইব করতে পারেন এবং কিভাবে ডিন ভেরিফাই করবেন, কিভাবে পিভি আপলোড দেবেন বা বর্তমান ব্যবসায়িক কার্যক্রমের সকল বিষয় হাতে খড়ি ওইখানে ভিডিওগুলো দেওয়া থাকে। আর সর্বশেষ আপডেট তথ্যগুলো জানতে নিশ্চয়ই ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের সাথে আপনারা থাকবেন আশা করি, কারণ ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম আপনাদের রাখে যুক্ত, আপনাদের সাথে থাকে যুক্ত, ডেস্টিনি সম্পর্কে আপনাকে রাখে এক ধাপ এগিয়ে। মামুন আল রশিদ বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের একটা ব্রেকিং নিউজ ইতিমধ্যেই আপনারা অনেকেই জানতে পেরেছেন, আজকে আমাদের ডায়মন্ডদের নিয়ে মিটিং হচ্ছে এবং এই ডায়মন্ড মিটিংয়ে আজকে আমাদের বোর্ড পরিচালক, শেয়ার হোল্ডার ছাড়াও কিন্তু আমাদের প্রিয় দুই অভিভাবক উপস্থিত থাকবেন। এবং আমরা সারা দেশের ডিস্ট্রিবিউটর, ক্রেতা, পরিবেশক, বিনিয়োগকারীরা আমরা মনে করি যে আজকের এই ডায়মন্ড মিটিংয়ে মহামান্য হাইকোর্টের 173 বাস্তবায়নে এবং কোম্পানির চালুর যে চলমান কার্যক্রম এবং কোম্পানির ব্যবসা আরও গতিশীল করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সে অনুযায়ী পদক্ষেপ নেবেন আমরা আশা করি। আজকের এই ডায়মন্ড মিটিংয়ে ডেস্টিনি লক্ষ লক্ষ ক্রেতা, পরিবেশক এবং বিনিয়োগকারীদের প্রত্যাশা যে দ্রুত গতিতে আমাদের স্টেটমেন্ট ক্লোজিংয়ের ঘোষণা দেওয়া হবে এবং আজকের ডায়মন্ড মিটিং শেষে আমাদের এই ডায়মন্ড মিটিং এবং ডায়মন্ড স্যারেরা আমাদের বিনিয়োগকারীদের পক্ষ থেকে মাঠ পর্যায়ে বক্তব্য আজকে যথাযথ কর্তৃপক্ষ বরাবর তুলে ধরবেন বলে আমরা বিশ্বাস করি। এবং ডায়মন্ড স্যারেরা আজকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আমাদের দেশের লক্ষ লক্ষ ক্রেতা, পরিবেশক, বিনিয়োগকারীরা যারা আছেন, যারা ব্যবসার জন্য মুখিয়ে আছেন, যারা ব্যবসা করতে চান এবং দায়মুক্তি হতে চান এবং কোম্পানি চালুর মাধ্যমে আমরা আমাদের কর্মসংস্থান ফিরে পেতে চাই, সেই লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকগণ আজকে কিন্তু ডায়মন্ড মিটিংয়ে ডায়মন্ড স্যারদের প্রতি কিন্তু চেয়ে আছেন। কারণ আজকে ডায়মন্ড স্যারেরা কিন্তু এই লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের প্রতিনিধিত্ব করবেন এবং বর্তমান বোর্ড এবং আমাদের প্রিয় দুই অভিভাবকের সামনে আমাদের বিনিয়োগ ফেরত এবং কোম্পানির বিজনেস চালু, স্টেটমেন্ট চালুর ব্যাপারে স্টেটমেন্ট শুরুর যে সুনির্দিষ্ট দিনক্ষণ আজকে কিন্তু আমরা তাদের থেকে এই দাবিগুলো আমরা আশা করি। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নুরুজ্জামান রনি ভাই, টাঙ্গাইল থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সাইফুল ইসলাম ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি ভাই। জাকির হোসেন রাজু ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখনও যারা ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ভোটার হননি তারা ইচ্ছে করলে ভোটার হইতে পারেন। আর মার্কেটে বাইরে একটা গুজব আছে যে হলো ভোটার না হইলে আপনার বিনিয়োগের লভ্যাংশ, বিনিয়োগের ফেরতের বিষয়ে কোনো আপডেট পাবেন না। এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ ভোটার হবেন আপনি ভোট দেওয়ার জন্য, আপনি আপনি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, অথবা আপনি একটা সৎ যোগ্য বোর্ড তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ভোটদানের মাধ্যমে, অথবা আপনি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করবেন আপনি এই নির্বাচনে মানে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে, নমিনেশন পেপার তোলার মাধ্যমে বা নির্বাচনে প্রার্থিতা ঘোষণার মাধ্যমে। এই দুইভাবেই কিন্তু আপনি, এই দুইটার জন্যই কিন্তু আপনি ভোটার হইতে পারেন। এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন তারা যদি যা কারো সীমাবদ্ধতা থাকে, ফিনান্সিয়াল কোনো প্রবলেম থাকে, তাহলে ভোটার না হলেও কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নাই। এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। জামাল উদ্দিন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। শাকিরুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দিলীপ দেবনাথ দাদা মৌলভীবাজার থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। জিএম জুবাইর ভাই সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি। শুরুতেই যেটা বলছিলাম, আজকের যেহেতু ডায়মন্ড মিটিং, আমি ডিস্ট্রিবিউটরদের বিনীতভাবে রিকোয়েস্ট করব যে আমাদের এক্সিকিউটিভ ফোরামের পক্ষ থেকে আমরাও ডায়মন্ড স্যারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং যেসব ডায়মন্ড স্যারেরা উপস্থিত থাকবেন, আমরা আশা করি যে আমাদের দাবি দেওয়াগুলো ফিল্ড পর্যায়ের কোম্পানি চালুর অপরিহার্যতা, কোম্পানি চালুর, কোম্পানির চলমান কার্যক্রম আরও দ্রুতগতি করার জন্য এবং দ্রুত স্টেটমেন্ট চালুর ব্যাপারে যে প্রয়োজনীয়তা, সেটা ডায়মন্ড স্যারেরা যথাযথ কর্তৃপক্ষের সামনে সঠিকভাবে উপস্থাপন করবে বলে আমরা বিশ্বাস করি। মাহমুদ ফয়সাল ভাই, মাহমুদ ফয়াদ ভাই লিখছেন, আপনি লাইভ দেখার জন্য অপেক্ষায় থাকি, লাইভ না দেখলে ভালো লাগে না। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনাদের সামনে আসতে না পারলে আমাদেরও ভালো লাগে না। আব্দুল বাসেদ ভাই টাঙ্গাইল থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা কিন্তু 10 পয়েন্টের প্রোডাক্ট সহ বিভিন্ন পয়েন্টের প্রোডাক্ট কিন্তু আপনারা আপনাদের আইডি থেকে কাটতে পারেন। সেগুলো নিয়ে গতকালকে খুবই চাপে ছিলাম, আমার টিমের বেশ কিছু পয়েন্ট কাটা নিয়ে। তো যাই হোক, সব মিলাই কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের সামনে আসার জন্য, কোম্পানির চলমান কার্যক্রমের চুলচেরা বিশ্লেষণ পর্যবেক্ষণ আপনাদের সামনে তুলে ধরার জন্য। কারণ আপনারা জানেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই বিনিয়োগকারীদের স্বার্থে উচ্চ কণ্ঠে কথা বলে Destiny executive forum. Destiny executive forum কারো তাবেদারি করে না। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সবসময় বিনিয়োগকারীদের স্বার্থে বর্তমান বোর্ডের চলমান কার্যক্রম পর্যবেক্ষণ করে বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকদের সাথে শেয়ার করার চেষ্টা করে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মহামান্য হাইকোর্ট কর্তৃক যে আদেশ দেওয়া হয়েছে 2022 সালে 1 সেপ্টেম্বর 173-এর যে আদেশ, সেই আদেশ বাস্তবায়নে সর্বোচ্চ সমর্থন দিয়ে থাকে এই বোর্ডকে। এবং ডেস্টিনির সকল ক্রেতা পরিবেশকরা জানেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই ডেস্টিনি সম্পর্কে সবার আগে সর্বশেষ তথ্য। তো যাই হোক, আজকে ডায়মন্ড মিটিংয়ে আমাদের ডায়মন্ড স্যারেরা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবেন, গুরুত্বপূর্ণ ডিস্ট্রিবিউটরদের প্রাণের দাবি, কোম্পানি চালু, স্টেটমেন্ট চালু এবং ব্যবসায়িক প্রক্রিয়া স্বাভাবিককরণের যে প্রক্রিয়া, সে বিষয়গুলো আমাদের ডায়মন্ড স্যারেরা তুলে ধরবেন বলে আমরা বিশ্বাস করি। কারণ এই ডায়মন্ড স্যারেরা ডিস্ট্রিবিউটরদের পালস বুঝতে পারবেন এবং রুট লেভেলের মাঠ পর্যায়ের যে দাবিগুলো সেগুলো আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে সুন্দর মতো উপস্থাপন করবেন এবং দাবি আদায় করবেন, এই আশাবাদ ব্যক্ত রাখি আজকের এই সংক্ষিপ্ত লাইভ থেকে এখানে বিদায় নিতে চাচ্ছি। কারণ ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম কিন্তু সবসময় আপনাদের।